তো অবসরপ্রাপ্ত কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পদত্যাগ এবং সক্রিয় রাজনীতিতে প্রবেশ নিয়ে আজ সারা বাংলা মশগুল। অভিজিৎ বাবু বিজেপিতে যোগদান করেছেন, এটাও ঘোষণা হয়ে গেছে। এমতো অবস্থায় দাঁড়িয়ে নানা মানুষ নানান মতামত প্রকাশ করেছেন। মেয়াদের আগেই স্বেচ্ছা অবসর, সঙ্গে সঙ্গে সক্রিয় রাজনীতিতে যোগদান এবং ভোটে দাঁড়ানোর ইচ্ছে, কোথাও কি একটু কিন্তু কিন্তু ঠেকেছে? অনেকেই হয়তো বলবেন যে বিচারপতির আসনে বসে তিনি কোনো এক রাজনৈতিক দলের হয়ে পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করে গেছেন। বিরোধী পক্ষ অস্ত্র তো শানিয়েই রেখেছে। কিন্তু একথা তো ঠিক যে প্রত্যেক মানুষেরই পলিটিক্যাল ইনক্লাইনেশন থাকে। অভিজিৎ বাবুর কথা যদি আলোচনায় আসে তাহলে কি একথা সঠিক নয় যে তিনি বিচারপতি থাকাকালীনও ভোটের সময় কোনো এক রাজনৈতিক দলকে উনি নিজের মূল্যবান ভোট দিতেন? যদিও নোটার সুবিধাও এখন রয়েছে। বিচারপতির আসনে যিনি বসেন তিনি নিরপেক্ষ হলেও তিনি একজন মানুষ। পারিপার্শ্বিক ঘটনাবলী তার নজরেও আসে। অন্যায় দুর্নীতি দেখলে তারও গাপিত্তি জ্বলে। যদিও বিচারকের আসনে বসে নিজস্ব পছন্দ নয়, বরং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই কাজ করতে হয়। তবুও বিচারক রাজনৈতিক মতামত শূন্য হবে, রাজনৈতিক মতাদর্শ শূন্য হবে, এমন আশা করা বোধহয় উচিত নয়। অভিজিৎ বাবুর কল্যাণে অনেক দুর্নীতি উদ্ঘাটন হয়েছে, সে কথা বাংলা তথা ভারতের মানুষ নিশ্চয়ই স্বীকার করবে। টাকার বস্তা উদ্ধার বোধহয় তার জন্যই আমরা রাত জেগে টিভির পর্দায় দেখেছি। ফলে বিচারপতির আসনে বসে তিনি যে কাজ করেছেন সেগুলোর সঙ্গে তার অবসরকালীন প্রত্যক্ষ রাজনীতিতে যোগদান গুলিয়ে ফেলা উচিত হবে না। বিচারপতি হিসাবে তার যে সমস্ত কাজ সেগুলো পক্ষপাত দুষ্ট হলে তার সঠিক প্রতিবাদ এবং সংশোধন পদ্ধতি আইনেই আছে। কিন্তু সে পথে না হেঁটে মিডিয়ার কাছে অভিজিৎ বাবুর বিরুদ্ধে বিষোদ্গার যুক্তিহীন, রাজনৈতিক স্বার্থসিদ্ধি ছাড়া আর কিছুই নয়। মানুষ সেই সমস্ত কুৎসায় আর গলবে না। শিক্ষিত মানুষদের সক্রিয় রাজনীতিতে প্রবেশ অশিক্ষিত চোরেদের হটিয়ে দেশের সার্বিক উন্নতির সহায়ক হবে বলেই অনেকে মনে করেন।